দুইটা কত?
2.5 লাখ, 2.5 লাখ দর্শক হযরতপুর হাটে।
এই যে আরেকটা আসতেছে, কত ভাই?
এই যে আরেকটা 450, জোড়া 450।
জোড়া 450।
ভালো হয়েছে, ভালো হয়েছে ভাই। দুইটা 450, বিশাল বড় বড় বড়। কত হলো ভাই? 90। 90।
ভাই কত নিল ভাই? 1 লাখ, 1 লাখ,
2 লাখ 5 নিল না ভাই? 2 লাখ 5, 2 লাখ 5।
1 লাখ টাকা।
এটা কত?
সুন্দর একটা গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিডিওতে লাইক দিয়ে দিবেন কিন্তু, ভিডিওতে লাইক দিয়ে দিবেন।
ভিডিওতে সবাই লাইক দেন।
হ্যাঁ হ্যাঁ,
মন ভরে দাম কত ভাই এটা? 7.5 লাখ না? হযরতপুর হাটের সেরা দর্শক, দাম 7.5 লাখ।
কত কত ভাই? চাওয়া দাম 7.5 লাখ দর্শক।
বিশাল হাতি দর্শক দেখেন।
এই যে 7.5 লাখ টাকা চাওয়া দাম দর্শক দেখেন।
দর্শক হযরতপুর হাট থেকে ভাই কত নিল ভাই? ভাই কত নিল ভাই? কত ভাই? 3টা 5.5 লাখ।
3টা 5.5 লাখ। ভালো হয়েছে, ভালো হয়েছে। 3টা 5.5 লাখ দর্শক, 3টা 5.5 লক্ষ।
তিনটা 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 5.5 লাখ।
3টা 5.5 লাখ। ভাই কোন জায়গায় যাবো?
তিনটা যাবে হলো গিয়া জিঞ্জিরা, জিঞ্জিরা।
জিঞ্জিরা।
তিনটা গরু
3টা 5.5 লাখ। মালা পরে নেন ভাই, মালা। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, সামনে দুইটা, 3টা 5.5 লাখ।
মাশাআল্লাহ, যাদের বাজেট 80,000, 80,000, 80, 80, 80, 80,000।
80,000, 80,000। মাশাল্লাহ, 80,000-এ বিক্রি হয়ে গেল দর্শক। কত হইলো ভাই? 1,12,000 গাইছে ভাই। 130, 130 হয়েছে দর্শক। এই কত হইলো ভাই? 45, 1 45, 1 45, 1,45,000 টাকায় দর্শক। এই সঞ্জীব পুরা পাগলা, টান টান উত্তেজনা শুরু হয়ে গেছে হরজতপুর গরুর হাটে। পাগলা পাগলা, 1,45,000, 45, 1 1 45, 1 45,
1,30,000।
1,30,000। ভাই অনেক জিতা হয়েছে ভাই, সুন্দর গরু ভাই। ভাই খুশি আছেন তো? খুশি আছেন ভাই? আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। কত হলো ভাই? কত? 4.5। কয়টা ভাই? কয়টা? চারটে, চারটে দর্শক 4.5 হয়েছে, 4.5, 4.5 লাখ।
4.5 লাখ না?
মাশাআল্লাহ ভালো হয়েছে।
মাশাআল্লাহ।
চারটা 4.5, 1,30,000, 1,30,000। 1,30,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয় কেজি দুধ হয়?
মাশাআল্লাহ।
6 কেজি না? 6 কেজি দুধ হয়। সস্তা। কত হয়েছে ভাই? 1,90,000। গাভী বাছুর সহ, বাছুর আছে। কয় লিটার দুধ হয়? 15 লিটার। 15 লিটার দুধ হয় দর্শক। কত হলো চাচা? কত?
88,500।
ও 88,500। দর্শক দেখেন 88,500 টাকায়। 88,500, 88,500 টাকা। 1,72,000। কোথায় যাবো ভাই?
পোস্তগোলা।
পোস্তগোলা। ও আচ্ছা, 1,72,000। দর্শক ভাই রাসেল দোহার।
রাসেল দোহার।